এই কেকের টাকা দিয়ে এই এতিম বাচ্চাদেরকে একবেলা খাবারের আয়োজন করেছেন। মহান আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখেন, ওনার ছেলেকে ভালো রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার আমাদের মানবতার গড় টিম উপস্থিত আব্দুস সালাম এতিমখানায়, যে এতিমখানায় আহ, এতিম ও কুরআনে আলোকিত পাখিরা রয়েছেন, যাদেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আজকে তাদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন। উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসা সম্মানিত যে এই কমিটির কমিটির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের মানবতার গড়ের মানবিক সহযোদ্ধারা। তো আজকে একটি ব্যতিক্রমী আয়োজন, যে প্রতিষ্ঠানটিতে আজকে আমরা বিরিয়ানি ভোজের আয়োজন করতে আসছি। আজকে আমাদের মানবতার ঘরের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী গুলাম আলী ভাইয়ের ছেলে, ওনার ছেলের জন্মদিন উপলক্ষে হুজাইফা আহমদ আরাফাত, তো ওনার ছেলের জন্মদিন উপলক্ষে আজকের এই আয়োজন। আমাদের দাতা সদস্য শ্রদ্ধেয় বড় ভাই ওনার ছেলের জন্মদিন কেক না কেটে ব্যতিক্রমী একটি আয়োজন করেছেন। এতিম ও কুরআন আলোকিত পাখিদেরকে একবেলা বিরিয়ানি ভোজের আয়োজন করেছেন। মহান আল্লাহ পাক যেন হুজাইফা আহমদ আরাফাত ওনার ছেলেকে নেক হায়াত দান করেন এবং এইরকম ভালো কাজ করতে উদ্বুদ্ধ করেন। উনি ছোট থেকেই এই যে একটি ব্যতিক্রমী আয়োজন করেছেন কেক না কেটে, হয়তো চাইলে উনি কেক কাটতে পারতেন, কিন্তু এই কেকের টাকা দিয়ে এই এতিম বাচ্চাদেরকে একবেলা খাবারের আয়োজন করেছেন। মহান আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখেন, ওনার ছেলেকে ভালো রাখেন। এই মুহূর্তে সদ্য হুজুর দোয়া করবেন।
صلى الله على سيدنا مولانا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, শুক্রবার দিন মাওলা পবিত্র জুম্মার নামাজ আদায় করিয়া, ইয়া আল্লাহ খতমে খাজেগান শরীফ আদায় করিয়া।
আপনার কিছু মনোনীত বান্দা হলো ইয়া আল্লাহ সামনে নিয়া, এতিম বাচ্চা হলো ইয়া আল্লাহ সামনে নিয়া, এতিম বাচ্চা হলো সাথী নিয়ে আপনার শান শাহী দরবার আমরা তুলছি রে মাওলা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আমরা হাত তুলার কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আমরা দোয়ারে আখান্ডে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, এইসব ওসিলা লিয়া বিকাশি মাওলা, আমরা জিন্দেগীর সমস্ত খাতা কসুর তুমি মাফ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আমরা মাফ রে মাফ ফরমাও, আমরা মার খানদান বাবার খানদান সমস্ত মুর্দেগান হল মাফ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ আপনার কিছু মায়ার বান্দা হল ইয়া আল্লাহ মানবতার সংস্থা নামক ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আপনার বান্দা হল ইয়া আল্লাহ এতিম বাচ্চা হল লাগি খানি খোরাক নিয়ে আইছেন রে মাওলা।
করলাম করলাম
ইয়া আল্লাহ ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠানের আয়োজন করছেন রে মাওলা।
পরে দাও, এরপরে একবার করে
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, ইহুদি নাসরা হল ইয়া আল্লাহ অনুষ্ঠানটা ইয়া আল্লাহ অনুসরণ না করিয়া ইয়া আল্লাহ আপনার হাবিবর বাগানের বুলবুলি হল ইয়া আল্লাহ খাওয়াই রে মাওলা।
করলাম, ছবি তুলতাম।
আপনি কালামুল্লাহ শরীফ ইরশাদ করছেন ইয়া আল্লাহ, যারা খাওয়াই ইয়া আল্লাহ তারা আল্লাহ খান ভালো মানুষ আর দুনিয়ার মাঝে নাই, তারা বংশ বুনিয়াদরে আপনি উজালা ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আপনার বান্দা হুযাইফা আহমদ হুযাইফা আহমদ ইফাত রে আল্লাহ ইয়া আল্লাহ আপনার বান্দার ইয়া আল্লাহ জীবনটা রোশন ফরমাও, উজালা ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, এই কোরআন শরীফের ইয়া আল্লাহ বুলবুলি হলরে খাবানি উসিলারে বিকাশি মাওলা আপনার বান্দারে নেক হায়াত দরাজ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, এই বাচ্চা ইয়া আল্লাহ যতদিন হায়াতের রশি আছে ইয়া আল্লাহ সমস্ত হায়াতের জিন্দেগি ইয়া আল্লাহ যত ধরনের আফাত বালিয়াত হল আছে ইয়া আল্লাহ সমস্ত আফাত বালিয়াত থেকে আপনার বান্দারে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, বিশেষ করে ইয়া আল্লাহ আমরা মাফ ফরমাও, আমরা আলে আহলে মাফ ফরমাও, আমরা এই মাদ্রাসায় কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, এই মাদ্রাসার লগে ইয়া আল্লাহ যারা সহযোগিতা করতে আছেন রে মাওলা, তারা সহযোগিতার কবুল আর মঞ্জুর ফরমাও, তারা দিন দুনিয়ার উজালা ফরমাও, রোশন ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা লিয়া বিকাসি মাওলা, আমরা তখন তাই কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
পানি দাও, পানি দাও।